আপনারা আস্তে ধীরে না, সবার সবার।
150 বছরের যে ঐতিহ্য, এই যে ধর্মীয় উৎসব দেখে করছি এবং যে উদ্দেশ্য নিয়ে এখানে এই ভক্তবৃন্দ এসেছেন, তাদেরকে 5 বছর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই, শুভকামনা।
এখন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি যে অনুষ্ঠানে ইতি টানবেন আজকে এবং উদ্বোধন ঘোষণা করবেন আমাদের
উদযাপন কমিটির সভাপতি সেক্রেটারি যারা রয়েছেন এবং আমার সঙ্গে উপবিষ্ট ভক্ত যারা রয়েছেন, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক আমাদের অংশ হন, একই সাথে আপনাদের পূজা পার্বণে আমরা অংশ হয়ে একটি বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশকে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেরা একসাথে এই শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়ে আমরা পরস্পরের ভাই, ভগ্নী, ভ্রাতা হয়ে উঠি এবং আমরা এই আনন্দ যাত্রা উপভোগ করি। আমাদের রয়েছে 12 মাসে 13।